মা হওয়া কি মুখের কথা? সত্যি মা হওয়া মুখের কথা না। ছেলেমেয়ের আবদার পূরণ করতে করতে সারাদিন চলে যায়। আপনাদের তো আমি বলেইছিলাম আমার ছেলে ভাত খায় না শনি আর রোববার ছাড়া। তো আজকে ছেলে রাত্রিবেলা এসে আমাকে বলছে, মম আমি আজকে রুটি খাবো না, আমাকে একটু অন্য টাইপের কিছু করে দাও। তো আমি ভাবলাম কি করে দিই, তো ও এই ধরনের গোলা রুটি করে দিলে ভীষণ ভালোবাসে। তো আমি ভাবলাম সেটাই করে ফেলি। তো আমি নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর দুটো ডিম। তো চলুন এবার আমি প্রিপারেশনটা করে নিয়ে এর মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা আটা, আপনারা ময়দা দিয়েও করতে পারেন। তো চলুন এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। আটা রুটির যখন আটা মাখি তার তুলনায় একটু বেশি নুন নেবো, যেহেতু সব রকম সবজি আছে।
একটু নুন দিয়ে নিলাম।
তারপরে ডিম দুটো ফাটিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো ডিমটা ভেঙে।
এক হাতে ভিডিও করছি তো ফাটাতে খুবই সমস্যা হচ্ছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, ডিম দুটো এক এক করে দুটো ডিমই ফাটিয়ে দিলাম।
একে একে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম।
এবার আমি এটাকে খুব সুন্দর করে এটাকে গুলে নেব। হ্যাঁ, এবার সব রকম আস্তে আস্তে সব সবজিগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিলাম।
সব সবজিগুলো দিয়ে দেবো।
সব একসাথে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা একটা করে পরোটার মতো করতে হবে। খুব সুন্দর খেতে হয়, একদিন করে খেয়ে দেখুন।
এরপরে এর মধ্যে দেবো একটু গোটা জিরে।
আর তার মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরা, আর আমি একটু মিষ্টিও দিয়েছিলাম, কারণ ঝাল নুন মিষ্টি সমান হলে খেতে বেশ ভালো লাগবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব জল। এই যে জল দিয়ে গুলে নিচ্ছি। জলের বদলে যদি আপনারা দুধ দেন এটা আরও বেশি টেস্ট হয়। এর আগে আমি যতবার করেছি দুধ দিয়ে গুলে করেছি। দুধ দিলে কি হয়, পুরো ফুলে ওঠে, আরও খেতে আরও বেশি টেস্ট হয়। এটাতেও খুব সুন্দর হবে, সফট হবে, কিন্তু দুধ দিলে এটা খেতে আরও ভালো হয়, কারণ জানেনই তো দুধের টেস্ট একটু আলাদা হয়। যাই হোক, এবার আমি ভালো করে এটাকে গুলে নিলাম। এবার আমি একটা একটা করে পরোটার মতো ভেজে নেব। তো চলুন এবার আমি ভাজা শুরু করি। তো যাই হোক, আমি কড়াতে দিয়ে দিলাম তেল। একটু তেল দিয়ে একটা ন্যাকড়া দিয়ে এটা ভালো করে মুছে নেব। মুছে নেওয়ার পরে তারপরে এর মধ্যে আবার একটু জলের ছিটা দিয়ে দেব। জলের ছিটা দিয়ে আর একবার মুছে নেব, তাহলে আমার এটা একটুকু লেগে যাবে না আর খুব সুন্দর মতো হবে। দেখুন এবার আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম। এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নেব, তারপরে এপিট ওপিট করে ভেজে নেব, তাহলেই খুব সুন্দর খেতে হয়ে যাবে। এবার এটা আমি দিয়ে কিছুক্ষণ সময় ওয়েট করব। তারপরে যেই হয়ে আসবে, দেখুন আমার এটা একটা পিঠ হয়ে এসেছে। এবার ঠিক অল্প করে একটু সাদা তেল ব্রাশ করে দেব। এটা দিলে কি হবে, এই পিঠটা যখন দেবো এটাও খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখুন এটা কত সুন্দর হয়ে গেল। আর দেখবেন কত সুন্দর উঠে, দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, একটুকু লেগে আছে, লাগেনি। আমি কিন্তু নিচে একবারে তেল দিয়ে ভাজলাম না। তারপরে এরম করে এপিট ওপিট করে বেশ কটা ভেজে নেব ছেলের জন্য। একটা তো হয়েই গেল। এবার এরম করে আস্তে আস্তে মোটামুটি আমি কয়েকটা ভেজে নিয়েছি। অন্য সময় যখন আমার ছেলেকে রুটি দিই দুটোর থেকে খুব বেশি হলে তিনটে খায়, কিন্তু আজকে চারটে করেছি ওর জন্য। দেখুন খুব সফট, আর দুধ দিয়ে করলে আরও বেশি সফট হয়। এবার এটা আপনি কোনো আচারের সাথে কিংবা সসের সাথে কিংবা টক দইয়ের সাথে একটু চিনি মিশিয়েও খেতে পারেন। তো এখন যাই ছেলেকে বলি কি দিয়ে খাবে। Good bye.